একটি কালিমা একশো বার পড়লে সারাদিনের যত প্রয়োজন আছে আল্লাহ তাআলা সব প্রয়োজন পূরণ করে দিবেন। এর থেকে আর বেশি কি চাই বলেন? সারাদিনে যে প্রয়োজনগুলো আছে সেগুলো যদি আল্লাহ তাআলা মিটিয়ে দেন, এর থেকে বড় আর কিছু তো আমরা চাই না। আমরা সকলেই চাই আমরা যাতে করে শান্তিতে থাকতে পারি। যদি আপনি একটি বাক্য একশো বার পড়তে পারেন, শুধু যে আল্লাহ তাআলা আপনার সারাদিনের প্রয়োজন দূর করে দিবেন এবং প্রয়োজন পূরণ করে দিবেন বিষয়টা এমন নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আরও পুরস্কার আপনাকে দিবেন। তার ভিতরে দুই নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা দশটি গোলাম আজাদ করলে যেই সওয়াব হয় সেই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবে। Can you imagine, আপনি কল্পনা করতে পারছেন? এখন একজন মানুষকে যদি কিনতে হয় তাহলে তার কত টাকা মূল্য হতে পারে একটু চিন্তা করে দেখেন। আগে তো মানুষ এভাবে কেনা বেচা হতো, গোলাম বিক্রি করা হতো। মানুষ যদি এক-, একজন পেত এক কাফেলা, তাকে ধরে নিয়ে গিয়ে বাজারে গরু যেভাবে বিক্রি করা হয় মানুষকে এভাবে বিক্রি করতো। এই গোলাম যদি আজাদ করে দেওয়া হয় সেটার পরিমাণ সওয়াব অনেক বেশি, আর এখনকার জন্য আরো বেশি। কেননা এখন তো এভাবে মানুষকে ক্রয় বিক্রয় করা হয় না। এরকম দশজন মানুষকে যদি আপনি কিনে আজাদ করে দেন যে সওয়াব হবে সেই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ বিহামদি। শুধু তাই নয়, একশোটি গুনাহ আল্লাহ তাআলা আপনার ক্ষমা করে দিবেন এবং একশোটি মর্যাদা আল্লাহ তাআলা আপনার জন্য দান করে দিবেন। শুধু তাই নয়, সারাদিন আল্লাহ তাআলা সকল শয়তানের কুমন্ত্রণা থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। একটা বাক্যের ভিতরে আল্লাহ তাআলা কতগুলো পুরস্কার দিয়ে দিয়েছেন। যদি আপনি এই বাক্যটা প্রতিনিয়ত পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন, সারাদিনের প্রয়োজন মিটিয়ে দিবেন, প্রয়োজন পূরণ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দশটি গোলাম আজাদ করার সওয়াব দান করে দিবেন, দশটি গুনাহ মাফ করে দিবেন এবং দশটি মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় দিয়ে দিবেন। এজন্য এই আমলটি করার দরকার আছে না নাই? দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা কিন্তু আমরা অনেকেই জানি, ঠিক কি না? এই দোয়ার ভিতরে আল্লাহ তাআলার প্রশংসা রয়েছে। আপনি আল্লাহর ঘোষণা দিচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহ এক, তার কোনো শরীক নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো শুনতে খুব ভালো লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে কেউ কাউকে শরীক করুক এটা চান না। আপনি দুনিয়াতেই দেখবেন কোন স্ত্রী চায় না তার স্বামীর ভালোবাসায় অন্য কেউ ভাগ বসাক, এটা কি কেউ চায়? এজন্য দেখবেন বাঙালি নারীরা স্বামী যদি পরকীয়া করে তাহলে আর সহ্য করতে পারে না, স্বামী যদি অন্য নারীর দিকে তাকায় তাহলে আর সহ্য করতে পারে না। কোন স্ত্রী তার স্বামীর ভাগ দিতে চায় না। যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, যেই আল্লাহ তার মানুষকে সৃষ্টি করার পরে সেই মানুষ যখন দুনিয়াতে এসেছে, আসার পরে সেই মানুষরা আল্লাহর সাথে নাফরমানি করবে, আল্লাহর সাথে অন্য কাউকে শিরিক করবে, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। এজন্য অবশ্যই এই আল্লাহ তাআলার এই গুণবাচক যেই শব্দগুলো আছে, যেই বাক্যগুলো আছে, এগুলো পড়লে আল্লাহ অনেক খুশি হয়। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, রাজত্ব ক্ষমতা সব আল্লাহর, সুতরাং এই সকল প্রশংসাও আল্লাহর জন্য। ওহু আলা কুল্লি শাইইন কদির, আপনি আল্লাহর কাছে তার সর্বশক্তিমানের ঘোষণা দিচ্ছেন।
এই বাক্যটা আপনি ফজরের নামাজের পরে দৈনিক একশো বার করে পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবী ভাবে আপনার প্রয়োজন পূরণ করে দিবেন এবং আপনি উপলব্ধি করতে পারবেন যে আল্লাহ আপনাকে সাহায্য করছেন, শয়তানের কুমন্ত্রণা থেকে আপনি বাঁচতে পারবেন। তাহলে প্রতিদিন ফজরের নামাজের পরে কতবার পড়বো? একশো বার। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করে।